প্রশ্ন করছি। ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছে। দুটো তো একসঙ্গে হতে পারে না। ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো, আমরা সাহায্য করব, আমরা বদ্ধপরিকর।
কিন্তু তাই বলে পুলিশ লাথি মারবে, লাঠিচার্জ করবে, এটা ঠিক?
লাঠিচার্জ কি করবে চাকরি হারা যারা রয়েছেন?
পুলিশ প্রশাসন কি করেছে, পুলিশের কাছে নিশ্চয়ই ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে একটু আগে সমস্ত মিডিয়ায় আমি দেখেছি আপনার পুলিশি ভার্সন নিয়েছেন, সেটা পুলিশকেই জিজ্ঞেস করুন।
কোন রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হচ্ছে?
এরা যে স্যালারি সংক্রান্ত
প্রভোকেশনের কথা বললেন, সেটা কি হয়েছে?
রাজনৈতিক দলের দ্বারা হচ্ছে না কোনো কোনো নির্দিষ্ট মিডিয়ার দ্বারা হচ্ছে, আমি কি করে বলবো? এ আমার পক্ক্ষে বলা সম্ভব না, এটা আপনারা বেটার বলতে পারবেন।
ব্রাত্যদা, স্যালারি সংক্রান্ত বিষয় নিয়েই ওরা আজকে ডিআই অফিসগুলোতে কথা বলতে গেছিল এবং তারপরে ওরা সেখানে তালা লাগিয়ে দেয়। এই স্যালারি ডিসবার্সমেন্টের কাজটা শুরু হয় মানে 10 তারিখের মধ্যে করতে হয়।
এই তালা লাগানোর কথাটা আমি গতকাল থেকে মিডিয়ায় শুনছি, তাহলে আজকে তাহলে ওই তালা লাগানোর ব্যাপারটা গতকাল থেকে নির্দিষ্ট।
হ্যাঁ, স্যালারি
ডিআইতে ঢুকতে দেবো না। আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন, কোথাও কোনো স্কুলে কোনো টার্মিশন লেটার নেই, কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না, আমি অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা।
ওনারা আশঙ্কা করছেন
তাহলে আশঙ্কা করছেন, তাহলে আমার বক্তব্য হচ্ছে ওরা আশঙ্কা করছেন অথচ নিশ্চয়তা রাখতে পারছেন না। যে কোনো একটা মনোভাবে থাকা উচিত, হয় আশঙ্কা করুন, হয় আন্দোলন করুন, বা বলুন যে এই সরকারকে তো আলোচনা আমি চাই না, সরকার যা পারে করুক।
বেতন।
আমি তারপরে বলছি ওরা যে কোনো পন্থা নিতে পারেন, আমরা শান্তভাবে আইনি পথে মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন দুদিনের সময় দেওয়া হচ্ছে, এসএসসি তালিকা প্রকাশ করুক, না হলে এর পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখে নেবে।
তাহলে ওনাদের স্যালারি শনিবার পর্যন্ত সময় দিয়েছে।
সে উনি বলতে পারেন, উনি রাজনৈতিক লোক, উনি ওনার কথা আমি ধরছি না। উনি তো এসএসসিতে গেছিলেন, তো এসএসসিও তো সরকারি সংস্থা, অটোনমাস সংস্থা, তা সেখানেও গেলেন, প্রতিবাদে সেখানে না যেতে পারতেন। এ ঘটনা তো সকালবেলা ঘটেছে,
উনি বলছেন যে লাঠিচার্জের প্রতিবাদী উনি আসেননি আজকে,
তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি সংস্থা, এসএসসি অফিসটা বয়কট করতে পারতেন। এটা তো জিজ্ঞেস করেছেন যে এখানে এলেন কেন? তাহলে এই প্রশ্ন কি এখানে এতগুলো গণমাধ্যম আছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন এসএসসি একটি সরকারি সংস্থা, আপনি বিকাশ ভবনে আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন? দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে? তিন দফা দাবি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বসে করলেন কেন?
ওটা আগেই বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে।
কি বেরিয়ে গেছে বাড়ি থেকে? গাড়ি ঘুরিয়ে নিতে কতক্ষণ?
বলছি, স্যালারি সংক্রান্ত বিষয়টা নিয়ে আপনারা মানে সিদ্ধান্ত নিয়েছেন, মানে
ঠিক আছে, আমরা আবার বলি, আমরা সুপ্রিম কোর্টের কাছে অলরেডি ক্লারিফিকেশন চেয়েছি, আমরা রিভিউ পিটিশনেও যাব, লয়ারদের পরামর্শ মোতাবেক যাব। লয়ারের পরামর্শ মোতাবেকই, আইনি পরামর্শ মোতাবেকই আমরা ক্লারিফিকেশন চেয়েছি। এর প্রত্যেকটা কথা সেই নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী বলেছেন। তাই আমার মনে হয় যে একটা 24 ঘন্টার ভার্চুয়াল একটা প্রভোকেশন সবসময় থাকবে। ওনাদের বুঝতে হবে যে কারা সত্যি ওনাদের সঙ্গে আছে। আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
কথাটা শেষ, কথাটা শেষ,
দুদিনের মধ্যে তালিকা প্রকাশ করা কি সম্ভব?
আগে
দুদিনের মধ্যে কি আদৌ
তালিকা প্রকাশ
কিসের তালিকা?
সম্ভব তালিকা প্রকাশ করা?
মিরর ইমেজ
আজকে
এগুলো তো এসএসসি বলবে, এগুলো এসএসসি কে জিজ্ঞেস করবে।
শেষ প্রশ্ন,
এগুলো টেকনিক্যাল প্রশ্ন, এগুলো টেকনিক্যাল প্রশ্ন, টেকনিক্যাল প্রশ্নের উত্তর এসএসসি নিশ্চয়ই আপনাদের দেবে, এসএসসি সংক্রান্ত।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, কালকে।